নমস্কার, আমি doctor Amalendu Roy, MD dermatology from School of Tropical Medicine. আজকে আমি একটা স্কিনের খুব কমন সমস্যা নিয়ে ডিসকাস করতে চাই, সেটা হচ্ছে ব্রণ। আজকালকার দিনে ব্রণ শুধু টিনেজদের সমস্যা নয়, একটু বড় এজের ফিমেল মেল সবাই এই সমস্যাটা নিয়ে ভুক্তভোগী। এই সমস্যার এখন একটা প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে পার্টিকুলারলি ইন ফিমেল, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস, যেটা আনহেলদি লাইফস্টাইল থেকে শুরু করে weight gain, fast food consumption, low physical activity এগুলোর সাথে অ্যাসোসিয়েটেড। এর প্রপার ট্রিটমেন্ট পসিবল আর খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আপনাদের যদি কারো এই সংক্রান্ত সমস্যা থাকে, আপনারা অতি অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। শুধু স্কিন নয়, হেয়ার সংক্রান্ত যে কোনো প্রবলেম, এছাড়া অটোইমিউন স্কিন ডিসঅর্ডার্স, বিভিন্ন রকম কিউটেনিয়াস ইনফেকশনস যেমন tinea, fungal infections, viral infections, এ সমস্ত রকম চিকিৎসা আজকালকার দিনে অনেক উন্নত পর্যায়ে চলে গেছে। তো আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডক্টর অমলেন্দু রয়, অ্যাপোলো ঘোলা ক্লিনিকে বসছি, যেটা নিয়ার ঘোলা বাজার। নমস্কার।